Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 7:10 বাজে, ছেলে স্কুলে চলে গেছে 6:40-এ। তাকে খাইয়ে টিফিন টিফিন করে পাঠিয়ে দিলাম। তারপরে আমি ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হয়ে এসে এখন রান্নাঘরে চা বসিয়েছি, একটু এক্সারসাইজ করেছি, করে একটু রান্নাঘরে চা বসিয়েছি। চাটা খেয়ে নেব, খেয়ে এখন বসবো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে, পুরো কি ঠান্ডা আর পুরো অন্ধকার হয়ে আছে। রোদ বেরোবে বলে তো মনে হচ্ছে না, জানি না কী হয়, বেলা করে হয়তো বেরোতেও পারে। আর এখন আমি চা বসিয়েছি, চাটা খেয়ে নেবো। বাবা ঘুমোচ্ছে, আর বাবা যখন উঠবে তাকে তখন চাটা বানিয়ে দেবো। এখন আমি সোয়েটার আরে সব পরবো। এই এক্সারসাইজ করছিলাম বলে সোয়েটারগুলো সব খুলেছিলাম। এখন আমি সোয়েটারটা পরে তারপরে চাটা খেয়ে এখন একটু বসবো 8টা অবধি। 8টা থেকে তারপরে উঠে তারপরে সংসারে কাজে মানে কাজে হাত দেবো আর কি, এই আর কি। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। অনেকগুলো কাজ হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, একটা ঘরের বিছানা বাগানো হয়ে গেছে। বাবার জন্য খাবারটা রেডি করে নিলাম। বাবা আজকে খাবে চিঁড়ের পোলাও, সেটা করলাম। করে এখন বাবাকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে আরেকটা ঘরের বিছানা বাগিয়ে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দেবো। ঘরগুলো ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছবো, তারপরে চান করবো পরে। আর মেঘলা মেঘলা ওয়েদার, রাত্রেবেলা তো বললাম বৃষ্টি হয়েছে, আর ঠান্ডাও লাগছে, ভালো লাগছে না, কী করে চান করবো সেই হচ্ছে কথা। চান করে ঠাকুর পুজোটা তো করতে হবে। আজকে আবার বৃহস্পতিবার ঠাকুর বাসন মাজবো, অনেক কাজ আছে। চলো তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চিঁড়ের পোলাও এই যে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে আজকে পোলাওটা। আর এটা বাবা এখন খেয়ে নেবে সকালের খাবার। ডিম সিদ্ধ দুটো হয়ে গেছে, এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে। এই খাবারটা খাওয়ার 1 ঘন্টা পর আবার ডিম সিদ্ধ দেবো, তারপরে ফল দেবো। জল ভরা হয়ে গেছে, দেখো আমার এতগুলো বোতল ভরে নিলাম, সারাদিনের জলটা ভরে নিয়েছি। এই ঘরের খাটটা ঝেড়ে নিলাম, কম্বল টম্বল সব ভাঁজ করে রেখে বাবার ঘরে লেপটা ভাঁজ করে রেখে এলাম। এসে খাটটা ঝেড়ে নিয়েছি, এখনও সে ঘরের খাটটা বাকি আছে। চলো এখন আমি কাজগুলো সেরে নিই, তারপরে পরে আসছি। এই মাত্র ঠাকুর বাসন মেজে আসলাম বন্ধুরা। আর খুব ঠান্ডা, এখন তো চান করতেই হবে, ঠান্ডায় হোক আর যাই হোক। আর তারপরে ঠাকুর ঘরটা মোছা হয়নি, সেটা মুছে তারপরে চান করতে চলে যাবো। এদিকে সব কাজ হয়ে গেছে, বাবার ডিম সিদ্ধটা হয়ে গেছে, সেটা তাকে দিয়ে আমি তারপরে চান করতে যাবো। ঠাকুর পুজো করতে আজকে একটু সময় লাগবে, বৃহস্পতিবার ঘট পাতবো, ওই জন্য। নাও চলো পরে আসছি। চান করে চলে এসেছি বন্ধুরা, চান টান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল আমার। এখন একবার মার্কেটে যাব, মার্কেট থেকে এসে তারপরে রান্না করবো। আজকে রান্না হবে খিচুড়ি বানাবো, সব সবজি দিয়ে শীতের খিচুড়ি খুব ভালোই লাগে খেতে। চলো ঠাকুর পুজো দিয়ে দিই, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। পুজো দিয়ে আমার হয়ে গেছে, ঘর টর পাতলাম সব।
না চলো পরে আসছি আবার। রেডি হয়ে গেছে, এখন আমি মার্কেটে যাব। মার্কেট থেকে আসি, তারপরে কী কী আনলাম তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো এখন আসি। বাজার থেকে চলে আসলাম, এই সবে মাত্র ঘরে আসলাম, বৃষ্টি পড়ছে দেখছি, তাড়াতাড়ি করে চলে আসলাম। না চলো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে 1 কিলো চিনি নিয়ে এসেছি, একটা উজালা নিয়ে আসলাম, তার সাথে একটা সাবান ফ্রি দিয়েছে, আনমোল বাদাম নিয়ে এসেছি, কফি নিয়ে আসলাম, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট নিয়ে এসেছি। এই বাজার। আর একটা জিনিস যেটা মেন জিনিস, সেটা হচ্ছে একটা হটপট আনতে গিয়েছিলাম, আমার হটপটটা ভেঙে গেছে, সেই জন্য একটা হটপট না হলে হচ্ছিলো না, রুটি রাখা যাচ্ছিলো না, সেই জন্য নিয়ে এসেছি। দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে এটা নিয়ে এলাম, খুব একটা বড়ও না আবার ছোটও না, মিডিয়াম সাইজটা নিয়ে এসেছি। এই দেখো কালারটা খুব সুন্দর হয়েছে না? এই হচ্ছে বাজার। এই বাজার করতে গিয়েছিলাম, হটপটটা মেন জিনিস, হটপটটা আনতে গিয়েছিলাম, আর ওই চিনি আনতে গিয়েছিলাম। আনমোল বাদামটাও শেষ হয়ে গেলো, সেই জন্য আনতে গেলাম। আর সন্ধ্যেবেলা বাজার যেতে ইচ্ছে করে না, এত ঠান্ডা থাকে, সেই জন্য ভাবলাম এখনই চলে যাই, রান্না চাপেনি, 12টা বেজে গেছে, খিচুড়ি বানাবো তো তাড়াতাড়ি হয়ে যাবে, সব সবজি দিয়ে খিচুড়ি করবো। না চলো রান্নাঘরে যাই এখন। সবজি দিয়ে খিচুড়ি বানাবো, সেই জন্য সবজিটাকে কেটে ধুয়ে এই যে দেখো একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে বলতে একটু নেড়ে চেড়ে নেবো আর কি। এতে আছে ফুলকপি, গাজর, মূলো, বিনস, মটরশুঁটি, এই সবজি দিয়েছি। আর এইদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। এই যে চালটা এইখানে রেডি করে রেখেছি, ডালটা একটু সেদ্ধ হলে তারপরে দেবো, নাহলে চালটা পুরো গলে যাবে। ডালটা সেদ্ধ হতে দেরি হবে তো, মুগ ডাল। এই দেখো সবজি থেকে জল বেরোচ্ছে, এই জলটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিই, তারপরে দিয়ে দেবো ওতে। মশলাটা বাটতে হবে, আদা, জিরে আর টমেটো, এই দেবো মশলা, আর কিছু না। চলো ভাজা ভাজা করে নিই, ভাজা ভাজা করে যখন দেবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে দেখো, এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। সবজিটা অল্প হাফ সেদ্ধ হলে তারপরে আমি চালটা দেবো। চলো সবজিটা দিয়ে দিই এখন। মশলাটা আমি রেডি করে নিই, তারপরে যখন মশলা কষাচ্ছি তখন তোমাদের সাথে দেখা শেয়ার করছি। চলো তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে দেখো, একটুখানি তেল দিয়েছি। আর এতে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে, তারপরে মশলাটা দিয়ে দেবো। এইটা রাখলাম, রাত্রেবেলা ঘুগনি করবো, সেটার জন্য একটু রেখে দিলাম মশলাটা। এটা এবার ভালো করে কষিয়ে নেব। দাঁড়াও কষিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু। এটা এবার ভালো করে কষিয়ে নেব, কষে যাচ্ছে, একটু জল দিতে হবে। এইদিকে চালটা দিয়ে দিয়েছি, আর সবজিগুলো দেওয়া আছে, চাল ডাল সবজিটা সেদ্ধ হচ্ছে, ফুটছে হয়েছে। আর এদিকে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দেবো, বসে যাচ্ছে।
চলো ভালো করে কষিয়ে নিই, যখন দেওয়া হয়ে গেলে তোমাদেরকে পরে দেখাচ্ছি। খিচুড়িটা দেখো হচ্ছে, এই যে মশলাটা দিয়ে দিয়েছি, এখন ফুটছে। চাল ডালটা সেদ্ধ হয়ে এসেছে, আর একটু বাকি আছে, আর একটু হবে খিচুড়িটা আর কি। চলো তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো। কালারটা খুব সুন্দর এসেছে, আর সবজি দিয়ে খিচুড়ি ভালোই লাগে শীতকালে। আমার আর বাবার খুব প্রিয় খিচুড়ি, আমার ছেলে আর বর খেতে চায় না, তাও জোর করে খাবে আজকে। না চলো এখন আলু কাটবো, আলু ভাজা করবো আর পাঁপড় ভাজা করবো, পরে আসছি আবার। খিচুড়িটা আমার হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি, একটু পাতলা পাতলা করে নামিয়েছি, কেননা এটা হচ্ছে তোমার ঠান্ডা হলেই টাইট হয়ে যাবে সেই জন্য। আর দারুণ হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম, খুব ভালো লাগছে খেতে। একবারে ঝাল ঝাল, একটু নুন নুন মিষ্টি মিষ্টি সব দিয়েছি। আর এই যে পাঁপড় ভাজা ভেজে নিয়েছি, আর এইটাই হচ্ছে আলু ভাজা। এই যে আলুটা ভেজে নেবো, আর আজকে আর কিছু করবো না। আর রাতের জন্য ঘুগনি করবো, সেই জন্য কলাইটা সেদ্ধ করে রেখেছি, আলুটা ভেজে ঘুগনিটা করে নেবো। না চলো পরে আসছি। ঘুগনি করছি দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে দিয়েছি, ওই আলু ভেজেছিলাম, সাথে অল্প একটু তেল ছিল, সেটাতেই মশলাটা ঢেলে দিয়েছি। জিরে, আদা, লঙ্কা বাটা আর টমেটো বাটা। এটা এখন আস্তে আস্তে করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, মিষ্টি দেবো, তাহলেই হয়ে যায়। দাঁড়াও ভালো করে কষিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। জল ঢেলে দিয়েছি, কষিয়ে নিচ্ছি এখন ভালো করে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, একটা সুগার ফি দিয়ে দেবো। না চলো কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিই এটা। এটা আবার হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। ঘুগনিটা আমার হয়ে গেছে, দেখো এই যে নামিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি, আলু আছে টেনে যাবে। চলো এখন আমি রান্নাঘরে গ্যাস মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে আমার ছুটি।
অনেকক্ষণ পর আসলাম, <clears throat> শুয়েছিলাম, এই উঠে আসলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। ভীষণ ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো মাঝে মাঝে সাঝে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। ঠান্ডাও লেগেছে, একটু একটু গলাটা বসে যাচ্ছে। <clears throat> ভাবলাম যে না উঠে পড়ি, 5টা বাজতে যায়, 5টা বাজেনি এখনও, 4:45। উঠে আসলাম, বাসন গুছাবো, আটা মাখবো, তারপরে রুটি করবো, সন্ধে দেখাবো, চা করবো, এইসব কাজগুলো আছে, এই কাজগুলো করে নেব।
ঠান্ডার জন্য শুয়েছিলাম কম্বল ঢাকা দিয়ে, আর উঠতে ইচ্ছে করছিল না। তা সোয়েটারটা পরলাম, ভীষণ একবার ঠান্ডা, একটু রোদ নেই কিছু নেই। এই শীতকালে রোদ না হলে হয়, শীতকালে বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে বৃষ্টি নেই, শীতকালে বৃষ্টি, কী অবস্থা। না চলো এখন কাজগুলো ঝপঝপ করে করে নিই, পরে আসছি।
রান্নাঘরে চলে এলাম রুটি করবার জন্য। চা করে দিয়েছি বাবাদেরকে, চা খাচ্ছে। বাসন গুছালাম, আটা মাখলাম, এবার রুটি করবো, রুটি করে সন্ধ্যে দেখিয়ে দেবো। আর হচ্ছে আজকে নতুন হটপটে রুটি রাখবো, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আটার ডো বানিয়ে নিয়েছি, লেচি কেটে পাকিয়ে নিয়েছি, আর এই যে বেলবার জন্য নিয়ে নিয়েছি চাকি বেলনা, আর এই যে হটপটটা, আর হচ্ছে গ্যাস জ্বেলে দিয়েছি। না চলো রুটিগুলো করে নিই, তারপরে আসছি। রুটি হয়ে গেছে আমার, রুটি করে রান্নাঘর পরিষ্কার করে এই সময় তো রান্নাঘরেই দাঁড়িয়ে আছি এখনও। আর আজকে রাত্রের মেনু রুটি আর ঘুগনি, এই দিয়ে খাওয়াবে, আর খেজুরের গুড় আছে ওই দিয়ে হয়ে যাবে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।